নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলার পক্ষ থেকে আমি দেবু বলছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সব সময় ভালো থাকুন এবং সুস্থ থাকুন। গত পয়লা বৈশাখে আমি দেখিয়েছিলাম যে মাদার চন্দ্রমল্লিকার পম্পনের যে গাছগুলো আমার কাছে ছিল, সেই গাছগুলো থেকে কী করে কাটিং সংগ্রহ করে সেই গাছগুলোকে চারায় রূপান্তরিত করতে হয় বলেছিলাম, দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে 1 মে থেকে আমি চারা গাছগুলোকে কীভাবে প্রতিস্থাপন করব সেটা দেখাবো, তুলে ধরবো। তাই আজকে সেই দিন এসে গেছে এবং আমি দেখেও নিলাম যে আমার কাছে যতগুলো মানে মাদার গাছের কাটিং আমি বসিয়েছিলাম, সেই কাটিং গাছগুলো সম্পূর্ণ চারা রূপে প্রতিস্থাপন হয়ে গেছে। তাই আজকে আমি আপনার সামনে তুলে ধরবো সেই গাছগুলো কীরকম আছে এবং কী কী জাতের আমার কাছে গাছ আছে। আপনারা একটু দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে দেখুন 1 নম্বর আছে, এটা হালকা রেডের মধ্যে আছে, খুব সুন্দর। এটা পিঙ্ক আছে, 2 নম্বরে পিঙ্ক, এটা পিঙ্ক আছে। এটা আছে 3 নম্বরে অ্যানিমুন, অ্যানিমুন ইয়েলোর মধ্যে আছে। এটা 4-এ আছে, 4-এ ইয়েলো অ্যানিমুন আছে। এটা 5-এ আছে স্পুন ভ্যারাইটি, এটা হালকা অরেঞ্জের মধ্যে আছে। 6 আছে আপনার রেড, এটাও স্পুন আছে। 7 নম্বর আছে আপনার হচ্ছে স্পাইডার, খুব সুন্দর, এটা অফ হোয়াইটের মধ্যে আছে। 8 নম্বর আছে, এটা পুরো হোয়াইট স্পাইডার। 9 নম্বর আছে ইয়েলো স্পাইডার এবং 10 নম্বর আছে এটা গ্রে টাইপের আছে, কালারটা খুব সুন্দর কালার, আনকমন কালার। 11 আছে রেড, 12 হোয়াইট, এবার 13 আছে, এটা হচ্ছে আপনার রেডের মধ্যে আছে। 14 আছে পিঙ্ক এবং হোয়াইটের মধ্যে আছে, খুব সুন্দর কালার এবং খুব ঝাঁকড়া হয় এই কালারটা। 15 আছে, এটাও রেডের মতোই আছে। 16 পিঙ্ক আছে, 16 পিঙ্কটা খুব সুন্দর, প্রতিটা কম্পিটিশানে আমি দেখি, তাই জন্য আমারও ইচ্ছা কম্পিটিশানে দেবো, তাই 16 গাছটা আমি অনেকগুলো বেশি করেছি। খুব সুন্দর ঝাঁকড়া হয়, আপনারা পারলে এই কালারটা করবেন আপনারা। 17 আছে, 17টা খুব মিষ্টি একটা কালার আছে। 18 এটাও খুব ভালো একটা ইয়েলো টাইপের কালার আছে। 19-এর মধ্যে আপনার এটা একটা বাই কালার আছে। 20 কালারটা আমার ঠিক মনে নেই এটা কী কালার আছে। 21 এটা রেডের মধ্যে, 21 হচ্ছে আপনার অরেঞ্জ, খুব সুন্দর কালার। আমার এত কালারের মধ্যে আমার সবচেয়ে সুন্দর মিষ্টি কালার লাগে এইটাকে, অরেঞ্জ। এই অরেঞ্জ কালারটা খুব সুন্দর আর এবং খুব ঝাঁকড়া হয়, দুর্দান্ত মিষ্টি কালার হয় এই অরেঞ্জটা। আপনারা পারলে এই জাতটাকে বসাবেন বেশি করে। এবং 22 আছে, 22টা হচ্ছে আপনার সাদা আছে, বড় বড় টোপা টোপা ফুল হয় বড় বড়। 23 আছে, 23টাকে আমি আপনাদের সামনে কীভাবে কাটিং চারাটা বসাবো তাই আমি রেখে দিয়েছি, এখনও দেখাইনি আপনাদের সামনে কীভাবে শিকড় হয়েছে। দেখুন ঘেঁষের মধ্যেই আমি চারা বসিয়েছিলাম এবং ঘেঁষের মধ্যেই সব শিকড় সমেত হয়ে গেছে। 24 এটা বাই কালার আছে, এটা অরেঞ্জ এবং হালকা ইয়েলোর মধ্যে আছে, খুব সুন্দর, খুব সুন্দর কালার হয় এই কালারটা, আমার পছন্দের কালার এইটা। 25, এটা খুব মিষ্টি কালার, এটাও আপনার, এটাও ইয়েলো টাইপের আছে কালার, ইয়েলোর মধ্যে, হালকা ইয়েলোর মধ্যে। 26টা মনে হচ্ছে এটা সাদা মনে হচ্ছে হবে, খুব সুন্দর এটা কালার আছে, হ্যাঁ সাদাই আছে, এটা সাদা। এটা হচ্ছে 27, 27ও আপনার হোয়াইট আছে বল, এটা হোয়াইট বল আছে 27, বেশ বলটা ছোটো ছোটো বল, এরকম গোল গোল সাদা একটা বলের টাইপের আছে। 28টা আপনার পিঙ্ক আছে, হ্যাঁ না 28টা আপনার আমার মনে নেই। 29টা আছে, 29টা পিঙ্ক বল আছে, আর 30টা আছে ইয়েলো বল। তাহলে 27টা হোয়াইট বল, 29টা পিঙ্ক বল, আর 30টা আমার ইয়েলো বল আছে। 31টা খুব ভালো কালার। 32, 33, 34 আছে, এদিকে 35, এটা খুব সুন্দর কালার আমার কাছে আছে 34-এর মধ্যে, এটা অরেঞ্জ এবং মাঝখানে লাল, খুব সুন্দর কালার হয় এটা, এটা খুব মিষ্টি কালার আছে, এটা আপনার সামনে প্রতিস্থাপন করে দেখাবো। 35, এটা 36, 37 আছে খয়েরি, খুব বড়, এরকম বড় বড় ফুল হয় 37। এই গাছটা খুব স্লো মানে এর গ্রোথ হয়, তবু আমি রেখেছি, খুব সুন্দর ফুলটার কালার বলে। 38, 39 এটা বাই কালার হয়, এটা ইয়েলো এবং রেডের মধ্যে এটা বাই কালার হয়। 40, এটা ইয়েলো, পুরো কদম ফুলের মতো সাইজ হয়, খুব সুন্দর, আমার খুব স্পেশাল কালার এটা, এত বড় বড় ফুল হয় হলুদ পুরো। এবং 41টা একটা বাই কালার আছে। এবং 42টা আমি আপনার সাথে প্রতিস্থাপন করে দেখাবো। এই 43 এটা অ্যানিমোন, এটা অ্যানিমোন, এটা পিঙ্ক আছে। 43 এটা আপনি, আমারও খুব ফেভারিট কালার এটা। 44-এর মধ্যে আমি দুটো কালার রেখেছি। 45 আছে, 46, এখানে 47, 48, 49, 49-এর মধ্যে আপনার এটা আছে রানি, এটা 50, 51, 52 এবং 53 এবং লাস্ট 54, এটা অরেঞ্জ আছে। এই 54টা কালার আমি আপনাদের সামনে কাটিং করে দেখিয়েছিলাম বন্ধু। এই 54টা কালারেই আমি প্রতিস্থাপন করেছি চারা, এবং 3-4টে কালার আমি রেখে দিয়েছি, আপনাদের সামনে প্রতিস্থাপন করে আমি দেখাবো, আপনারা একটু সাথে থাকুন। বন্ধুরা, এখন আমি যে চন্দ্রমল্লিকার পম্পনের কাটিংগুলো বসিয়েছিলাম সেই চারাগুলো এখন আমি প্রতিস্থাপন করে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা খেয়াল করুন আমি কীভাবে করছি। আর দেখুন আমি যে সিন্ডার ব্যবহার করি, দেখুন সিন্ডারটা কত পরিষ্কার। সিন্ডারটা দেখুন, সিন্ডার এত এরকম পরিষ্কার সিন্ডারটাকে আপনারা প্রথমে নিয়ে একটু চেলে নেবেন, চেলে নিয়ে যে ধুলোটা বেরিয়ে যাবে, তারপর আপনারা সেই সিন্ডারটাকে ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে রোদে শুকিয়ে নেবেন। নিলে এটা খুব সুন্দর মানের উন্নত ধরনের একটা সিন্ডারে পরিণত রূপ নেবে। তারপর আপনারা এইগুলোকে গাছ প্রতিস্থাপনে আপনারা ব্যবহার করবেন। এবার আমি তিনখানা কালার রেখেছি, এবার কীভাবে প্রতিস্থাপন করব সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে এই টবের ভেতরে এই যে ছোটো ফুটোটা আছে, এটাকে আপনারা একটা ছোটো ভাঙা টব ভাঙা দিয়ে আপনারা প্রথমে এটা আটকে দেবেন। দেখুন আমি প্রথমে এটাকে আটকে দিলাম। এই তিনখানা টবেই আমি দিয়ে রেখেছি, তিনখানা টবের মধ্যে দিয়ে রেখেছি দেখুন। এরপর আপনারা কি করবেন, অর্ধেক এই টবের অর্ধেক আপনারা সিন্ডার দেবেন। আমি তিনটে টবেই অর্ধেক অর্ধেক সিন্ডার দিয়ে দিচ্ছি। সিন্ডার দিয়ে নিলাম। দেওয়ার পর যে কাটিংগুলো আমি বসিয়েছিলাম সেই কাটিংগুলো আপনার সামনে তুলে ধরছি। দেখুন বন্ধুরা কি শিকড় হয়েছে এতে। দেখুন বন্ধুরা কত শিকড় হয়েছে এর ভেতরে। দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা? নিচের পাতাগুলো আপনারা ছিঁড়ে দেবেন। দেখুন কি সুন্দর শিকড় হয়েছে। শিকড়গুলোকে একটু ধুয়ে নেবেন। আমি এটাকে ভালো করে জলের মধ্যে ধুয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ধুয়ে নিলাম। চারাটা দেখুন কি সুন্দর। এরপরে আপনারা এই মাঝ বরাবর চারাটাকে বসাবেন। বসিয়ে এবার পুরো সিন্ডার আপনারা দিয়ে নেবেন চারিপাশে। দেখুন বন্ধুরা, একটা হয়ে গেল। এটা হচ্ছে আপনার, এটা আপনার ছিল পিঙ্ক কালার, পিঙ্ক ছিল এটা। এটা আছে হোয়াইট। দেখুন এই গাছটাও আমি তুলে দেখাচ্ছি। একটা সরু কিছু জিনিস নিয়ে আপনারা তুলবেন আস্তে আস্তে, যেন শিকড়গুলো না কাটে। দেখুন বন্ধুরা, এটাও তুললাম। দেখুন কত সুন্দর শিকড় হয়েছে এটাও। দেখুন আপনারা ভালো করে লক্ষ্য করুন, সরু সরু সুতোর মতো কত শিকড় হয়েছে। এটাকে আপনি আবার একবার ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নিলাম। এই গাছটাকেও আমি আবার সেই মাঝখান বরাবর টবের দেবো, দিয়ে এটাকেও আমি বসাবো।
খুব সুন্দর এটাও বসে গেল। এবার 3 নম্বর এটা আছে অরেঞ্জ এবং মাঝখানটা রেড আছে, খুব সুন্দর কালারটা। এটাও আমি তুলে দেখাচ্ছি আপনাদের সামনে। দেখুন বন্ধুরা, এটাও কত শিকড় হয়েছে। তিনটে গাছই এতে ছিল, ঘেঁষে ছিল। এটা প্রথমে ধুয়ে নিচ্ছি একটু, আপনারা প্রথমে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে তারপরে এইটাকেও এইভাবে প্রতিস্থাপন করবেন, মাঝ বরাবর বসাবেন। তবে মাঝ বরাবর বসালাম, বসিয়ে ঘেঁষ দিচ্ছি। দেখুন ব্যাস, দেখুন বন্ধুরা কি সুন্দর বসে গেল গাছটা মাঝ বরাবর। তিনটে গাছ আমি আপনাদের সঙ্গে প্রতিস্থাপন করে দেখালাম। আজকে সকাল থেকে আমি এত সব গাছ বসিয়েছি যে আজকে আপনাদের সামনে ভিডিওটা উপস্থাপন করব বলে যে কথা দিয়েছিলাম আপনাদেরকে যে আমি 1 তারিখের মধ্যে, 1 তারিখ থেকেই চারা বসানো শুরু করব। তো আমার গুরুদেব 7 মাসের টার্গেট নিয়ে যেহেতু গাছ চন্দ্রমল্লিকা পমপন জাত বসায়, তাই আমিও সেই মেনেই আমি ওই 1 তারিখ থেকে বসানো শুরু করছি। তারপর ধাপে ধাপে আপনাদের সামনে আমি তুলে ধরবো কি কি করতে হবে। বন্ধুরা, আমি গাছগুলোকে বসানোর পর ভর্তি করে জল দিয়ে দেবো গাছগুলোকে, যাতে জলটা দেখতে হবে, যাতে জলটা তলা দিয়ে বেরিয়ে যায়। দেখুন বেরিয়েও যাবে, দেখুন কি সুন্দর জল বেরিয়ে যাচ্ছে। আপনারা এরকম করে জলটা বার করে নেবেন। দেখুন জলটাও পর্যন্ত কত সুন্দর বেরোচ্ছে। আমি ঘেঁষগুলো যেহেতু ধুয়ে ফেলেছি ভালো করে, ধুয়ে শুকিয়ে নিয়েছি, তার জন্য পুরো কোনো কালো ভাব নেই, পুরো প্লেন জলই বেরোচ্ছে। আপনারা এরকম করে ভালো করে জল দিয়ে নেবেন গাছটাকে। দেখুন আমি তিনটে গাছকেই খুব সুন্দর করে জল দিয়ে নিলাম এবং স্নানও করে দিয়েছি আমি। এরপরে আপনারা কি করবেন, একটু ছামাযুক্ত জায়গায় 5 থেকে 7 দিন রাখবেন। দেখুন আমিও এই তিনটে গাছকে ছামাযুক্ত জায়গায় রেখে দেবো।
তাহলে বন্ধু আপনাদের যা কথা দিয়েছিলাম যে সিন্ডারে গাছ করলে, চারা গাছ বসালে খুব সুন্দর গাছ হয়, তাই আমারও সেই সাকসেস আমিও পেয়েছি। তাই আশা করি আপনারাও যদি এইভাবে করেন গাছ, আপনারাও 99% গাছ আপনারা পেতে পারেন, গাছ আপনার নষ্ট হবে না কাটিং। তাই বন্ধুরা আপনারা এইভাবে গাছ করুন, গাছ করলে সুন্দর আপনারা চারা তৈরি করতে পারবেন। আর আজকে আর বেশি কিছু নয়, পরের পর পর আমি এই চন্দ্রমল্লিকা পম্পনের আপনাদের সামনে এক একটা ধাপে ধাপে আমি যেরকমভাবে তৈরি করব বা খাবার দেবো, ওষুধ দেবো, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা প্লিজ দয়া করে আমাকে আশীর্বাদ করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন যদি ভালো লাগে, আর আপনার সাথে থাকবেন। পরে আবার দেখা হবে কোনোদিনও। নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি।